বেশ কিছু অর্থ খরচ করে শখের জিনিসটি কিনতে গেলে নানা দোটানায় পড়তে হয়। এটা ভালো হবে তো নাকি ওটা, এমন আরও অনেক প্রশ্ন। এ যুগে অতি প্রিয় মোবাইল ফোন সেট কেনার সময় তো চিন্তার শেষ নেই। তাই আপনাদের মস্তিষ্কের চাপ কিছুটা কমিয়ে দিতে মোবাইল ফোন সেট কেনার বিশটি টিপস দেওয়া হলো। আপনারা আশা করি এই টিপসগুলো দেখবেন, আর ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কেউ টিপসগুলো ভালোভাবে বুঝতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আমরা শুরু করি। নাম্বার ওয়ান, ডিজাইন নিয়ে একটু চিন্তা করুন। স্মার্টফোনের ক্ষেত্রে ডিজাইনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়ে কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার কিছুই নেই, এটা একান্ত নিজের রুচির ব্যাপার। বাজারে সব স্মার্টফোন নজরকাড়া ডিজাইন নিয়ে আনে থাকে, আবার বিভিন্ন কেস রয়েছে ফোনটি আকর্ষণীয় করার জন্য। কাজেই নিজের ব্যক্তিগত চাহিদা এবং রুচি অনুযায়ী ডিভাইস পছন্দ করাই সবচেয়ে বেটার হবে। নাম্বার টু, ওজন এবং অনুভূতি। মোবাইল ফোন সেটের এই বৈশিষ্ট্য নিয়ে কেউ তেমন মাথা ঘামায় না। অনেক ফোন আছে যা পকেটে থাকলে আপনি বুঝতেই পারবেন না যে কিছু একটা আপনার পকেটে আছে। মোবাইল ফোন সেট যত বড় হবে সাধারণত তার ওজনও তত বেশি হয়। তবে এসব দেখার আগে খেয়াল রাখবেন ফোন সেটে ব্যাটারি লাগানো রয়েছে কিনা, কারণ ব্যাটারির ওজনটিও আপনার হিসেবের মধ্যে থাকতে হবে। পর্দার আকারটিও সবচেয়ে বড় কিছু নয়। স্ক্রিনের আকারটি সবাই দেখেন নতুন একটি মোবাইল কেনার সময়। এখন বড় স্ক্রিনের মোবাইল বেশ জনপ্রিয়, তবে সহজে বহন করতে চাইলে ছোট পর্দার মোবাইল নেওয়া উচিত। চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি পর্দার মোবাইল ফোনেরও বেশ চাহিদা রয়েছে। নাম্বার ফোর, ডিসপ্লের গুণগত মান। পর্দার গুণগত মান অনেক প্রয়োজনীয় একটি বিষয়। সবচেয়ে ভালো মানের ডিসপ্লে হাজার আশি পি, মানে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি পিক্সেল। তবে এই ডিসপ্লেযুক্ত ফোনের দামটিও একটু চড়া হয়ে যাবে। খেয়াল করে দেখতে হবে ভিন্ন ভিন্ন কোণ থেকে দেখলে ছবিটি পরিষ্কার দেখা যায় কিনা। সাধারণ মানের মোবাইলের ডিসপ্লে সাতশো বি সাতশো বিশ পি এর কম হয়ে থাকে। Number five, operating system. মৌলিক কয়েকটি অপারেটিং সিস্টেম রয়েছে। অ্যান্ড্রয়েড এখনকার সবচেয়ে জনপ্রিয় সিস্টেম। এদিকে আইফোনে রয়েছে আইওএস, যার সম্প্রতিতম সংস্করণ হলো আইওএস এইট। আবার উইন্ডোজ সংখ্যাও নেহায়েতই কম নয়। আপনার পছন্দটি আপনি বেছে নিন, কারণ অপারেটিং সিস্টেমের উপর ভিত্তি করেই গোটা ফোনের সব কার্যক্রম নির্ধারিত হয়। নাম্বার সিক্স, থ্রি জি নাকি ফোর জি। আমাদের দেশে সর্বোত্তম থ্রি জি কানেকশন চালু হয়েছে। ডাটা কানেকশনের গতি নির্ভর করে এর উপর, আরও দ্রুত কানেকশন দেয় ফোর জি। এ যুগের স্মার্টফোনের জন্য থ্রি জি কানেকশন নিতে পারা খুব একটা খারাপ বিষয় নয়, তবে ফোর জি নিতে পারলে বেশ আরও ভালো হয়। ব্যাটারির শক্তি। ব্যাটারির শক্তি নির্ধারিত হয় মোবাইল ফোনটি কেমন তার উপর ভিত্তি করে। তবে বড় মাপের স্ক্রিনের মোবাইলের বেশি ব্যাটারি শক্তি ক্ষয় করে থাকে, তাই শক্তিশালী ব্যাটারি প্রয়োজন হবে মোবাইলটি অনেক সময় চালু রাখার জন্য। এখন তিন হাজার অ্যাম্পিয়ার সবচেয়ে বেশি শক্তি ব্যাটারি হিসেবে বাজারে চালু রয়েছে। তাই নতুন একটি মোবাইল ফোন কেনার সময় ব্যাটারি অ্যাম্পিয়ার বা ব্যাটারির শক্তি সম্পর্কে অবশ্যই খেয়াল রাখবেন। সফটওয়্যার আপডেট রাখা। ফোনের সফটওয়্যার প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আপনিও যদি নিজের ফোনের সফটওয়্যারগুলো আপডেট রাখেন তাহলে যন্ত্রটি সুন্দর মতো কাজ করবে, নয়তো নানা ভেজাল করবে যে কোনো কাজ করতে গেলে। নতুন কোনো অ্যাপস সাপোর্ট করবে না এবং ফোনটি ধীরগতির হয়ে যাবে, মানে অনেক স্লো কাজ করবে। নাম্বার নাইন, কমপক্ষে টু জিবি র্যাম নেওয়ার চেষ্টা করুন। ফোনের কার্যক্রমের দ্রুততা দেবে র্যাম। ফোন কিনতে বেশ কিছু অর্থ ব্যয় করলে এক জিবি যথেষ্ট, এক জিবি র্যামই যথেষ্ট। তবে অল্প কিছু অর্থ যদি তার সাথে যোগ করতে পারেন তাহলে আপনি টু জিবির র্যামের ব্যবস্থা পেয়ে যেতে পারেন। আপনার মোবাইলগুলো তিন জিবি পর্যন্ত র্যাম নিয়ে বাজারে চলে এসেছে, আপনি সেখান থেকেও পারলে থ্রি জিবি র্যামও গ্রহণ করতে পারেন। নাম্বার টেন, ক্যামেরা রেজুলেশন অতি দরকারি নয়। ক্যামেরা রেজুলেশনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটিও নয়, কারণ ভালো মানের ছবি তোলার কাজ ক্যামেরার, মোবাইল ফোনের নয়। বেশি রেজুলেশনের মোবাইল ক্যামেরার ছবি কিছুটা ভালো আসে, কিন্তু তা ক্যামেরার মতো নয়। তাই অন্য বিষয় বাদ দিয়ে ফোনে ক্যামেরা রেজুলেশন বেশি খোঁজাখুঁজি করাটা বোকামি, কারণ ছবি তোলার জন্য আপনি ডিজিটাল ক্যামেরা ইউজ করতে পারেন। আর আপনার যদি খুব ভালো মানের মোবাইল দিয়ে ছবি তুলতে হয় তাহলে একটু ভালো মানের মোবাইলই কিনুন, একটু বেশি প্রাইস দিয়ে। শক্তপোক্ত ফোন। স্মার্টফোনের জন্য তা কতটা শক্তপোক্ততা জরুরি বিষয়। তাছাড়া পর্দাতে সহজে দাগ যেন না পড়ে সেজন্য স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট গ্লাস রয়েছে অনেক ফোনে। হাত থেকে পড়ে গেলেই ভেঙে বা ফেটে যাবে না অন্তত।
অন্তত তেমন তো হবে ফোনটিতে। নাম্বার টুয়েলভ, ব্লুটুথ বেশ জরুরি। যাই কিনুন দেখে নিন ব্লুটুথ রয়েছে কিনা। এটি একটি দারুণ জিনিস। ব্লুটুথ ছাড়া অন্য কোনো মোবাইলের সঙ্গে আপনি কিছুই লেনদেন করতে পারবেন না। এখনকার দামি সব ফোনেই ব্লুটুথ রয়েছে, তবে কম দামি মোবাইল কিনতে গেলে একটু দেখে নিন তা রয়েছে কিনা। নাম্বার থার্টিন, এনএফএস থাকলে ভালো। এনএফএস বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন বেশ প্রয়োজনীয় বিষয়। অন্য কোনো স্মার্টফোন বা ট্যাবের মধ্যে ডাটা আদান প্রদানের জন্য এনএফএস দরকার হয়। এছাড়া আপনার কেনাকাটার জন্য কোনো ডিজিটাল আউটলেটে অথবা দাম পরিশোধের সাপোর্টে প্রসেসর থাকলে তার ব্যবহার এনএফএস যুক্ত মোবাইল সহজ করে দেবে। অ্যাপলের নিজস্ব এনএফএস প্রযুক্তি রয়েছে, যার নাম AirDrop. Number two number fourteen, ঝামেলাবিহীন চার্জের জন্য ওয়্যারলেস চার্জিং। তার ছাড়া চার্জ দেওয়ার ব্যবস্থা অবশ্য প্রয়োজনীয় কিছু নয়, তবে যেখানে সেখানে প্লাগ পয়েন্ট না থাকার সমস্যায় ওয়্যারলেস চার্জিং সিস্টেম বেশ মজার বিষয়। নাম্বার ফিফটিন, পপুলার রিভিউ এবং রেটিং সাইট ব্যবহার করুন। ইন্টারনেট থাকলে নানা সাইটে একটু ঘুরে আসতে পারেন, তবে ম্যালওয়্যারের আক্রমণ থেকে বাঁচতে পপুলার রিভিউ এবং রেটিং সাইটে ঘোরাফেরা করবেন, নইলে বিপদ হতে পারে। Number sixteen, accessories. Accessories সব মোবাইলের সঙ্গেই দেওয়া হয়, তবে অ্যাক্সেসরিজ দেখে ফোন পছন্দ করার দরকার নেই। স্মার্টফোন অ্যাক্সেসরিজ বেশ আকর্ষণীয় দেখায়, ভালো মানের ফোনের অ্যাক্সেসরিও বেশ ভালো হয়ে থাকে, তাই এ নিয়ে বাড়তি কিছু টেনশনের দরকার নেই। নাম্বার সেভেন্টিন, এটা হলো আসল বিষয়, আর এটা হচ্ছে দাম। এমনিতেই মোবাইল ফোন সেটের দাম যত বেশি হবে তার সব কিছুই দ্রুত ভালো হবে। তবে মোবাইল ফোন সেট কেনার আগে একই মডেলের অন্য কোনো সংস্করণ খুব শীঘ্রই বাজারে আসলে তা থেকে কোনো সুবিধা পান কিনা ভেবে নিতে পারেন। কন্ট্রাক্ট ফোন নেওয়ার জন্য ইউরোপ, আমেরিকাতে অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে বিভিন্ন শর্তের ভিত্তিতে মোবাইল ফোন সেট কেনার ব্যবস্থা রয়েছে। আমাদের দেশেও অপারেটর প্রতিষ্ঠানগুলো এমন অফার দিয়ে থাকে। সেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান সবচেয়ে বেশি সুবিধা দিচ্ছে এবং মোবাইল ফোনগুলোর মডেলের সঙ্গে দাম ও সুবিধাগুলোর তুলনা করে নিজের পছন্দ অনুযায়ী নেবেন। Number nineteen, application. Mobile phone সেটের অ্যাপ্লিকেশন প্রতিনিয়ত এত বেশি পরিমাণে বানানো হচ্ছে যে পছন্দ করতে গেলে আপনার মাথা খারাপ হওয়ার জোগাড় হয়ে যাবে। ইচ্ছামতো অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করুন। শুধু একটি বিষয় নজরে রাখবেন, মোবাইল ফোন সেটটি যেসব অ্যাপস সাপোর্ট করে তাই ব্যবহার করুন, আর যেসব অ্যাপস আপনার মোবাইলের জন্য নয় তা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন না। তাছাড়া মোবাইল ফোন সেট অনুযায়ী আলাদাভাবে অ্যাপসের কালেকশন ইন্টারনেট থেকে নেওয়া থাকে, আপনি সেখান থেকেই ফোনটির জন্য অ্যাপস বাছাই করে নিতে পারেন। লাস্ট টিপস এবং টিপস নাম্বার টোয়েন্টি, অবশ্যই বন্ধুদের সাথে আলোচনা করে নিন আপনি যে মোবাইল ফোনটি কিনবেন সেটির সম্পর্কে, তাহলে অনেক তথ্য পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং বন্ধুদের জানিয়ে দিবেন। আর এরকম মজার মজার টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।